কি গো মা, তোমাকে তো আমি এক্ষুনি শুয়ে থাকতে দেখলাম, এখন তুমি দশটার সময় কি করছো? তুমি তো রুটি করলে একটু আগেই, তারপরে আবার কেন কি
কই কি করছি?
এটা কি হচ্ছে?
আমি এখন ঘুমিয়েই আছি, দেখো ঘুমের ঘোর আমার চোখে।
আচ্ছা, ঘুমোতে ঘুমোতে তুমি আলুর পরোটা বানাচ্ছো?
হ্যাঁ হ্যাঁ, আমি আলুর পরোটা, রুটি তো তখন আমার জন্য করেছিলাম, আমি খাবো বলে রাত্রির বেলায়।
তা তো তুমি তো বলনি যে তুমি আলুর পরোটা করবে, তাহলে তো তোমাকে হেল্প করতাম। কিছু না বলে কি হঠাৎ কি সারপ্রাইজ দিচ্ছ এটা?
হুম, তাই তো দিচ্ছি। ছেলে তো খেতে পারে না, না শুধু রুটি, সেজন্য আজকে আমি ওকে আলু পরোটা করে দিচ্ছি। রোজ ভাত খাচ্ছে, তাই আলু পরোটা। এই যে হয়ে গেছে, এই যে মিষ্টি আর সস দিয়ে।
আ- আলুর পরোটা কি কি?
আমি বলেছি নো তরকারি, কোনো তরকারি হবে না। ওই যে, হ্যাঁ, ঠিক আছে, খেয়ে নাও।
আলুর পরোটা মিষ্টি দিয়ে খেতেই তো দারুণ লাগে গো। আচ্ছা, হঠাৎ হঠাৎ তোমার সারপ্রাইজ,
তুমি দিদার সঙ্গে কথা বলছিলে তো, ওই জন্য আমি তোমাকে ডাকিনি তখন।
তো তুমি লুকিয়ে লুকিয়ে চলে এসেছো,
হ্যাঁ,
কি অবস্থা!
আর তুমি গন্ধ শুনে চলে এসেছো।
হ্যাঁ, আমি বলছি মা কোথায় গেল দেখি তো।
হুম হুম, তাই দেখতে চলে এলে তুমি।
হ্যাঁ, দেখবো না তা তুমি হঠাৎ করে আমি যে টিভি বন্ধ, মা নেই ঘরের মধ্যে, যে কি হলো কেসটা,
মা কোথায় চলে গেল না?
কোথায় গেল? আমি যে রান্না তো হয়ে গেছে, তাহলে আবার কেন এই যে তুমি যে এরকম সারপ্রাইজ হঠাৎ।
আরে আমি তো মনে মনে ভাবছি যে ভাত খেয়ে, রোজই তো ভাত খাচ্ছে, একবার দিনের বেলায় নিরামিষ খেয়েছে, আবার এখন নিরামিষ খাবে, তো কি করব কি করব সন্ধেবেলাতে মনে মনে ভেবেছিলাম যে আজকে আলুর পরোটাই করে দেবো। তখন তুমি সেই চানাচুর মেয়ে মানে মাখিয়ে দিলাম না, তখন আলু সেদ্ধ করেছিলাম, সেই আলু, ওই আলু সেদ্ধই আমি তুলে রেখেছিলাম, দিয়ে একটু মশলা টশলা, হ্যাঁ মশলা টশলা ভেজে তারপরে একসঙ্গে মাখিয়ে করে নিলাম আলুর পরোটা।
আচ্ছা, মাখা ও সেই আলু তুমি বেশি করে করেছিলে, এই যে দিয়ে। ঠিক আছে, দেখেছো তাহলে বন্ধুরা, মা কিরকম মা কিরকম কিরকম সারপ্রাইজ দিয়ে দারুণ দারুণ খাবার দেয় খেতে।
একদম খেয়ে নাও। হুম, মা কেমন?
ঠিক আছে মা,
ঠিক আছে।
ওকে।